একটি আধুনিক ডিজাইনের দরজা কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করতে পারে। তো প্রত্যেকটি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং রেখে ক্যাটডোর কিন্তু বানিয়ে নিতে পারছেন সরাসরি কারখানা থেকে। আপনার সাইজ অনুযায়ী, আপনার ডিজাইন অনুযায়ী কিন্তু আপনার মনের মতো করে কিন্তু দরজাগুলো নিতে পারছেন Doyamoy Enterprise থেকে। তো ভিউয়ার্স, প্রত্যেকটি দরজার সাইজ আছে উচ্চতা সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। আড়াই ফিট বাই সাত ফিটের দরজাগুলো মূলত আপনারা ওয়াশরুম এবং কিচেন রুম এবং বারান্দাতে ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। এই দরজাগুলো কিন্তু উভয় পাশেই টেম্পার গ্লাস দেওয়ার ফলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। অনেকেই মনে করেন যে গ্লাস ডোর কিনবো, কিন্তু কোনো প্রকার আরচার লাগলে যদি ভেঙে যায় তাহলে তো সব টাকাই জলে জলে চলে গেল। তো ভাই বিষয়টা এরকম না। আপনার প্রত্যেকটি দরজার ভিতরে সামনের সাইড এবং পিছনের সাইডে কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, যার ফলে ভেঙে যাওয়ার কোনো চান্স থাকছে না। এবং এই দরজাগুলো কিন্তু আপনারা চাইলে গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম দিয়ে নিতে পারেন অথবা সিলভার কালার অ্যালুমিনিয়াম দিয়েও নিতে পারেন। তো ভিউয়ার্স, এই দরজাগুলো কিন্তু কখনোই ডিসকালার হবে না এবং পাল্লা ঝুলে যাবে না। তো বর্তমানেই অনেক কাস্টমার ভাইরাই কাঠের দরজা এবং নিম্নমানের প্লাস্টিকের দরজা ইউজ করছেন, যার কারণে কিছুদিন যাওয়ার পরে দেখা যায় প্লাস্টিকের দরজা ডিসকালার হয়ে যাচ্ছে এবং কাঠের দরজাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে বা পাল্লা ঝুলে যাচ্ছে। তাই বলবো আপনারা নিম্নমানের কোনো পণ্য কিনে টাকাগুলো নষ্ট করবেন না। অ্যালুমিনিয়ামের দরজা যদি আপনারা ব্যবহার করেন, এক কথায় আপনারা যুগের পর যুগ কিন্তু ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন আমাদের কাছ থেকে, সরাসরি পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বড় করব না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। তো ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।